রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম রোশনাই চ্যাটার্জি বাড়িতে রয়ে গেছে, আরণ্যকের জন্য স্যুপ করতে গেছে। বড়মা বলছে যে গরিমার সাথে বাদশা ভালো নেই, বাড়ির কেউ ওকে বুঝছে না, তোরা তো আবার ভাবতে পারিস। রোশনাই বলেছে, দেখো বড়মা, আমি চাই না গরিমা দিদির সংসারটা নষ্ট হয়ে যাক, যদিও ওদের বিয়ে হয়নি সেটাও জানে, তবু ও চায় না। ওখানে চলে এসছে বাদশার মা আর জাহ্নবী, বলছে এই মেয়ে তোমার লজ্জা করে না, তুমি রান্নাঘরে ঢুকেছো? বলছে আপনি তো মা, আপনি তো ব্যবস্থা করতে পারতেন, ছেলে খায়নি, ছেলের জন্য খাবার দিতে পারতেন, তা না করে আপনি কি করছেন, আমার পেছনে লেগে আছেন। বললো ওই গরিমা আসছে, গরিমা যদি দেখতে পায় তোমাকে আরণ্যকের ঘরে, তখন কত খারাপ লাগবে, একটা বাইরের মেয়ে কিনা সে ওখানে রয়েছে। তখন বলল গরিমা দিদি আসুক, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু গরিমা দিদি দায়িত্ব নিলে আমি চলে যাব, স্যারজির জন্যই আমি এখানে আছি। ওদিকে ওকে মারার প্ল্যান করছে রাজেশ, লোক ফিট করে দিয়েছে, সুরঙ্গমা ওখানে আছে। গরিমা ফিরে এসছে, এসে রোশনাইকে ওদের ঘর থেকে বের করার চেষ্টা করছে, কিন্তু রোশনাই কিছুতেই যাবে না।